আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। ইরানের হুঁশিয়ারি, যুদ্ধ বারো দিনের বদলে পনেরো দিন চললে ইসরায়েলকে চরম ভুগতে হতো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের স্বাধীনতা চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দেশটির কাছে এমন এক সামরিক অস্ত্রভাণ্ডার রয়েছে যা এখনও ব্যবহার করা হয়নি। তিনি শত্রুদের উদ্দেশ্য করে সতর্ক করে বলেন, ভুল হিসাব কষবেন না কিংবা এমন কোনো নির্বুদ্ধিতার কাজ করবেন না যার জবাব দিতে হবে ইরানকে। তিনি বলেন, গত এক বছরে ইরান নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এই ওয়ারহেডগুলো আকাশে প্রবেশের পর গতিপথ পরিবর্তন করতে পারে এবং নির্দিষ্ট কক্ষপথ অনুসরণ করতে হয় না। ফলে এগুলো বহুতল প্রতিরক্ষা ব্যবস্থা যেমন মার্কিন তৈরি টিএইচ এ অ্যাট ও পেট্রিয়ট এড়িয়ে যেতে সক্ষম।